بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। আল্লাহ পাকের গুণবাচক নামের আমল থেকে। আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম হইতেছে ইয়া আলিমু। ইয়া আলিমু এই নামের আমল করিলে কি কি উপকারিতা হবে এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া আলিমু। ইয়া আলিমু এই নামের অর্থ হইতেছে হে মহাজ্ঞানী। যে ব্যক্তি এই নামের আমল করবে, সর্বদা জিকির করবে, সবসময় ইয়া আলিমু পাঠ করতে থাকবে, আল্লাহ তাআলা তার জিন্দিগির সকল গুনাহকে মাফ করে দেন, সমস্ত গুনাহ আল্লাহ নষ্ট করে দিবেন এবং আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে এমন একটি নূর পয়দা করবেন যেই নূরের কারণে সে আমল করে মজা পাইবে, যে কোনো ইবাদত করে মজা পাইবে, একটা আলাদা শান্তি অনুভব করবে। 2 নম্বর, যে ব্যক্তি প্রতিদিন সকালে 21 বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি 40 দিন, অর্থাৎ 40 দিন একাধারে আমল করবে, সকালে পানিতে ফু দিবে, আমল করে খালি পেটে ওই পানি পান করবে। যে ব্যক্তি এইভাবে খালি পেটে 21 বার ইয়া আলিমু পানির মধ্যে ফু দিয়ে পান করবে, তো আল্লাহ তাআলা তার স্মরণ শক্তিকে বৃদ্ধি করে দিবে এবং যদি কোনো ছাত্রছাত্রী করে আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণে এলেম দান করবেন, অর্থাৎ যেই বিষয়ে লেখাপড়া করতেছে ওই বিষয়ে প্রচুর পরিমাণে জ্ঞান দান করবেন ইনশাআল্লাহ। এরপর আরও আমল হইতেছে, যে ব্যক্তি ফজর নামাজের পরে এবং এশার নামাজের পরে 101 বার করে ইয়া আলিমু পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জত সম্মানকে বৃদ্ধি করে দিবেন, মানুষের কাছে তার সম্মানকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, মানুষের সাথে সুসম্পর্ক আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করে দিবেন, আরও মানুষের সাথে সুসম্পর্ক বেশি হবে। এবং যে ব্যক্তি এই নামের আমল করবে তাদের কথা মিষ্টি হবে, তাদের কথাগুলো মানুষ মনোযোগ সহকারে শুনবে, মানুষ খুব মহব্বতের সাথে আজমতের সাথে তার কথাবার্তা শুনবে ইনশাআল্লাহ। কাজে এই নামের আমল করলে অনেক অনেক ফায়দা। নিজেও আমল করার চেষ্টা করবেন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও এই নামের আমল করার দাওয়াত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলা জিকির আজকার করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।